যেতেও হবে। চলো রাধারানী গোবিন্দ দর্শনে, আর তোমরা নিজেদের ঘরে যাবে, ঠিক আছে? চলো এবার রাধারানী যাচ্ছে। এই দেখো মায়েরা বলে রাধারানী একটা কুলের বউ, মাথায় ঘোমটা তো তার থাকবেই, তোমরা না হয় না দিতে পারো, রাধারানী কি ভুলেছে? বলেনি। ধনী চলিল রে। আহা, একটা অপূর্ব যাওয়ার গান শুনুন।
ধনী চলিল
রাধারানী যাচ্ছে, তার গান অপূর্ব গান, অপূর্ব সুর, উলুধ্বনি দেবেন মায়ের। ধ্বনি চলিল
রে, ধনী চলিল রে,
আমাদের রাই কমলিনী রে, চলিল দর্শনে। ধ্বনি চলিল রে
ধনী চলিল রে,
আমাদের রাই
আমাদের রাই কমলিনী রে,
চলিল শ্যাম দর্শন। ধ্বনির আকুল চিত্ত নয়নে নৃত্য, আকুল
আকুল চিত্ত নয়নে নৃত্য,
আকুল চিত্ত নয়নে নৃত্য,
আকুল চিত্ত নয়নে নৃত্য,
খঞ্জনে যিনি আরে, আকুল
চিত্ত নয়নে নৃত্য, খঞ্জনি জিনিয়ারে,
হৃদি উলসিত ঘন গরজিত, হৃদি উলসিত
ঘন গরজিত,
হৃদি উলসিত ঘন গরজিত, হৃদি
হৃদি উলসিত ঘন গরজিত,
ঘন, বুকের ভেতর ধুরুম ধুরুম করছে। ভালোবাসার এমন তো রূপ, প্রিয়তম বা প্রিয়তমার কাছে গেলে বুকটাও কিরকম একটা দুর্বুর দুর্বুর করে। হৃদি উলসিত ঘন গরজিত, হৃদি উলসিত
হৃদি উলসিত ঘন গরজিত,
ওগো ধারে তৃষিত চাতকি রে, শ্যাম দর্শনে। আপনি কহে বধুর কথা,
সে আপনি কহে বধুর কথা, আপনি কহে বধুর কথা, আপনি কহে বধুর কথা,
উলুধ্বনি মায়েরা, আর আপনি ঢুলায় বদন খানি, আপনি কহে বধুর কথা।
কহে আপনি ঢুলায় বদন খানি।
এসব তোমরা বুঝবে না, একদম বুঝবে না, বুড়ো হয়ে গেছো, আর বুঝবে না। ও মায়েরা, নতুন নতুন প্রেম যারা করছে তারা বুঝবে। হ্যাঁ, যারা প্রেমে যখন পড়ে তখন দেখবে মাঝে মাঝে নিজের সঙ্গে নিজেই কথা বলে, মানে প্রিয়তম বা তার কথা মনে করে ফুসফুস কুচকুচ করে কিনা, হুম বুঝি তো, আসুন না, নিজের সঙ্গে দেখাও। এই যে নিজের সঙ্গে নিজের কথা বলাটা, সে তখন মনে করে যে আমি বোধহয় সামনে প্রিয়তম বা প্রিয়তমাকে পেয়েছি। রাধারানী নিজের সঙ্গেই নিজে কথা বলছেন, কেন মনে করছেন সামনেই বোধহয় আবার বধূ রয়েছে। আপনি কহে বধূর কথা, আপনি কহে বধূ, আর আপনি ঢুলায় বদন খানি, আপনি কহে
কহে বধুর কথা, কহে বধুর কথা, আপনি ঢুলায় বদন খানি।
ওগো আহা মরি মরি কিরূপ মাধুরী, আহা
আহা মরি মরি কি রূপ মাধুরী,
কানু মনোহারি যাই রে। শ্যাম দর্শনে
ধনী চলিল রে। আমাদের রাই কমলিনী রে।
চলিল শ্যাম দর্শনে, শ্যাম দর্শনে, শ্যাম দর্শন। আবেশে সখীর অঙ্গে, আবেশে সখীর অঙ্গে অঙ্গ হেলাইয়া, আবেশে সখীর অঙ্গে অঙ্গ হেলাইয়া বৃন্দাবনে প্রবেশিল জয় জয় দি হরি বল হরি হরি বল।
আবেশে সখীর অঙ্গে আর বৃন্দাবনে প্রবেশিল জয় জয় দিয়া।
বৃন্দাবনে যাইয়া রাই ইতি উতি চায়,
বৃন্দাবনে যাইয়া রায় ইতি উতি চায় গো, বৃন্দাবনে যাইয়া রায়
ইতি উতি চায়। বাবা সোনার গয়না খুঁজছে যেন, দেখছে কি মাধবীলতার আড়ে দেখে শ্যামরায়। উলুধ্বনি।
ও মাধবী লতার আড়ে দেখে শ্যামরা,
ওই নাগর আমার দাঁড়ায়ে আছে,
দেখে নাগরে আমার দাঁড়ায়ে আছে,
আহা নাগর আমার দাঁড়ায়ে আছে, নাগর আমার
নাগরে আমার দাঁড়ায়ে আছে,
ওই অধরে মুরলি ধরে নাগর আমার দাঁড়ায় আছে,
অধরে মুরলি ধরে নাগরে আমার দাঁড়ায়ে আছে,
অধরে মুরলি ধরে নাগর আমার দাঁড়াই আছে, অধর
অধরে মুরলি ধরে নাগরে আমার দাঁড়ায়ে আছে,
আহা ওই অধরে মুরলি ধরে ওই রাধে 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 বলে,
অধরে মুরলি ধরে রাধে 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 বলে, অধরে মুরলি ধরে রাধে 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 বলে,
নাগর আমার দাঁড়াইয়ে আছে, নাগর আমার দাঁড়াইয়ে আছে, নাগর আমার দাঁড়াইয়ে আছে। মাধবীলতার আড়ে দেখে শ্যামরায় গো, মাধবীলতার।
ও মাধবী লতার আড়ে দেখে শ্যামরা,
এসো এসো ভালো হলো বিনোদিনী রাধা, এসো এসো ভালো হলো,
বিনোদিনী রাধা,
তোমার দর্শনে দূরে গেল মনস্বীজ বাধা। দর্শনে
দূরে গেল মন শির বাধা,
রাধে তুমি আমার মন্ত্র তন্ত্র, আর তুমি হরি নাম গো, তুমি আমার মন্ত্র
তন্ত্র তুমি হরি নাম গো,
আর তুমি মোর জপ তপ, তুমি মোর ধ্যান, তুমি মোর জপ তপ,
মোর তুমি মোর ধ্যান,
তুমি বিনা জানি না রাধে,
তুমি বিনা জানি না রাধে,
আমি তোমার তরে ধেনু চড়াই, তুমি বিনা জানি না রাধে, তোমার
ওগো তোমার তরে ধেনু চড়াই,
রাজার নন্দন হয়ে,
তোমার তরে ধেনু চড়াই রাজার নন্দন হয়ে, তোমার তরে ধেনু চড়াই রাজার নন্দন হয়ে,
তুমি বিনা জানি না রাধে, তুমি বিনা
জানি না রাধে।
হরি বল। মায়েরা, রাধারানী পিছন থেকে এসে আজকে যা এতক্ষণ যা গান হলো বাবা, সব একদম আগেকার দিনের মতো পিওর কীর্তন, পদ আখর পদ আখর পদ আখর। আগেকার দিনের এইরকমই কীর্তনই হতো। বা অনেক দিন পর আপনাদের মতো অনুরাগী শ্রোতা পেয়ে যাক আমার সেই গানগুলো গাইতে একটু ইচ্ছে করলো। আর আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এতক্ষণ এত ঠান্ডায় আপনারা বসে বসে গানগুলো শুনছেন। এখনো পদাবলী কীর্তনের যা রস তার মধ্যে রয়েছে, আমরা দুর্ভাগ্যবান যে আমরা খুঁজে পাই না, কেননা আমরা মাখন তৈরি করতে জানি না। মাখন তৈরি করতে গেলে দইটা জলে দিতে হয় আর মন্থন করতে হয়, তবেই তার ভেতর থেকে কণা কণা মাখন আসে। এই যে বিরাট বড় কীর্তন সমুদ্র, তার মধ্যে পদাবলীকে ওই ভক্তি জলের মধ্যে রেখে যদি মন্থন করতে পারো, প্রেমরূপী মাখন তোমার হৃদয় একবারে ছেয়ে উঠবে আর আসল কীর্তনের রস ভরে উঠবে। রাধারানী যখন পিছন থেকে এসেছেন, গোবিন্দ চমকে উঠেছে। ও রাধে তুমি এসো এসো। হ্যাঁ গো ও রাধে, এই বৃন্দাবনের কঠিন মাটি হেঁটে হেঁটে এসেছো রাধে, তোমার পায়ে কষ্ট হয়নি? তোমার পায়ে লাগেনি তো? আচ্ছা আমি তোমার পা ধুয়ে দিচ্ছি, দাঁড়াও আমি তোমার চরণটা পরিষ্কার করে দিচ্ছি। নিজ পিত বাস দিয়া চরণ ধুলা ঝাড়ে,
নিজ পিত বাস দিয়া চরণ ধুলা ঝাড়ে,
ললিতা মুচকি হাসে কুন্দলতার আড়ে,
ললিতা মুচকি হাসে কুন্দলতার আড়ে,
ভাঙিয়া চূড়ার ফুল হাতে করে নিল, ভাঙিয়া চূড়ার ফুল
ভাঙিয়া চূড়ার ফুল হাতে করে নিল,
মম প্রেমময়ী বলে রাই চরণে দিল।
মম প্রেমময়ী বলে রাই চরণে দিল।
নিজের চূড়ার মধ্যে সব থেকে যেটা ভালো ফুল তুলে নিল, সে ফুল তুলে নিয়ে জয় রাধে বলে রাধারানীর চরণে।
নায়ক যদি নায়িকার চরণ ধরে, নায়িকার কি ভালো লাগে। কি গো মায়েরা, যারা বিয়ে করেছে হাড়ে হাড়ে টের পাচ্ছে নাই? হ্যাঁ, যারা প্রেম, যারা ভালোবাসা করে, একটা কথা শুনে রাখো, বাবাদেরকে বলছি, যদি নায়িকার চরণ ধরার প্রয়োজন হয়, মনে করুন এমন কিছু ঝগড়া হয়েছে যে চরণ না ধরলে, পা ধরে ক্ষমা না চাইলে সে ক্ষমা করবে না, এরকম হয়তো কাণ্ড হয়ে গেছে, মাঝে মাঝে তো হয়। তা তখন একটা উপায় আছে, সে উপায়টা করলে সে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে মায়েদের মান ভাঙবেই ভাঙবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
বলো।
কেননা আমি ভুক্তভোগী, বুঝতে পারছি।
ছি ছি ছি।
হ্যাঁ, বলে কি উপায়? বলে শোনো, হ্যাঁ শোনো, যখন নায়িকা রাগ করবে না, যদি মনে হয় যে পায়ে না ধরলে নায়িকা ক্ষমা করবে না, তখন সে উপায়টা কি বাবারা ভালো করে শুনে রাখুন, বেশি তর্ক টর্ক করবেন না, পাটা ধরেই নেবেন।
আচ্ছা এই ব্যাপার,
বেশি তর্ক করবেন না, পা ধরেই নেবেন। আর যখন পাটা ধরবেন, জানালার দরজাগুলো বন্ধ রেখে দেবেন।
আচ্ছা ঠিক।
কেননা পাড়ার লোকেরা যদি একবার দেখতে পায় যে আপনি নায়িকার পায়ে ধরে ক্ষমা চাইছেন, পরের দিন সকালের মুখ দেখতে পারবেন না। কি রে,
কি খবর, কি রে, কি খবর,
মুখ দেখানো যাবে না। রাধারানীর তাই দশা। এখানে একটা কথা আছে, শুনে নিন, এসব প্রেমের কথা। নায়িকা যদি প্রেমময়ী হয়, তাহলে নায়ককে কোনোদিন তার পায়ে ধরতে দেবে না। হ্যাঁ, নায়িকা যদি প্রেমহীনা হয়, তাহলে সে তো হাইকোর্টে দৌড়বে, ঝগড়া টগড়া করে ছাড়াছাড়ি করানোর জন্য হাইকোর্টে দৌড়বে। কিন্তু নায়িকা যদি প্রেমময়ী হয়, সে কখনো নায়ককে মানে আর যাই হোক পাটা ধরতে দেবে না। এখন রাধারানী হচ্ছেন নায়িকা, আরে কৃষ্ণ হলো নায়ক। এখন নায়ক নিজের চূড়ার থেকে সব থেকে ভালো ফুল নিয়ে রাধারানীর চরণে জয় রাধে বলে দিচ্ছে,
রাধে রাধে।
জয় রাধে। তাহলে রাধারানীর মান ভাঙবে কিনা? কি মায়েরা, মান ভাঙবে কিনা? নিজ পিত বাস দিয়া ওই চরণ ধুলা ঝাড়ে, নিজ পিত
নিজ বাস দিয়া চরণ ঝুলা ঝাড়ে,
ওই ললিতা মুচকি হাসে কুন্দলতার আড়ে, ললিতা
ললিতা মুচকি হাসে কুঞ্জলতারে,
শ্যামের বামে দাঁড়াইল রসের মঞ্জরি, শ্যামের বামে
বামে দাঁড়াইল রসের মঞ্জরি।
আর জ্ঞান দাস মাগে রাঙা চরণ মাধুরী, জ্ঞান দাস মাগে রাঙা।
এই জ্ঞান দাস মাগে রাঙা চরণ মাধুরী।
আজ রাধা কৃষ্ণের মিলন হলো, রাধা কৃষ্ণের ওই মাধবী লতার কুঞ্জে রাধা কৃষ্ণের মিলন হলো।
রাধা কৃষ্ণের মিলন হলো মাধবী লতার কুঞ্জে রাধা
তোমরা বদন ভরে হরি বলো, রাধা কৃষ্ণের মিলন হলো,
হরি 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 বলো, রাধা কৃষ্ণের মিলন হলো। হরি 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 বলো, রাধা।
রাধা কৃষ্ণের মিলন হলো, রাধা কৃষ্ণের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হলো আমাদের ওই মাধবীলতার কুঞ্জে। সেই সখীরা ঘিরে ঘিরে নৃত্য শুরু করলো আর রাধা গোবিন্দের নামে জয়ধ্বনি দিয়ে আজ বৃন্দাবন ভরিয়ে তুলল। জয় নিতাই। আজকের মতো লীলা আমাদের এখানে আমরা রাখলাম। আবার আগামীকাল সকালে আসবো, আবার কিছু লীলা, কিছু কথা, কিছু গান আবার হবে। আর আপনারা সবাই আসবেন। কালকে নটা থেকে সাড়ে নটার মধ্যে গান শুরু হয়ে যাবে, আপনারা সকাল সকাল চলে আসবেন। জয় নিতাই। আজকের মতো লীলা আমরা এখানেই রাখলাম। কালকে যা গানের আবদার সব কালকের মেটাবো। কে গাড়ি শ্যামা সঙ্গীত গাইবে, কে ভজন শুনবে, কে কি শুনবে, কালকে আমি সব শুনিয়ে দেবো। জয় নিতাই। আজকের মতো এই রাত্রি।